আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনারা জানেন, 5 আগস্ট 2024 দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া এবং বাংলাদেশের উন্নয়নের মহানায়ক শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন Dr.Younus এবং নিরাপত্তাজনিত কারণে সেনাবাহিনীর একটি অংশ শেখ হাসিনাকে ভারত সরকারের জিম্মায় রেখে আসেন। 5 আগস্ট থেকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকার অত্যন্ত সম্মানের সাথে সকল প্রকার সুযোগ সুবিধা এবং স্পেশাল নিরাপত্তা দিয়ে রেখেছেন। নিরাপত্তাজনিত কারণে ছোট বোন রেহানা সহ পরিবারের কয়েকজন সদস্য ব্যতীত বহিরাগত কাউকেই শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার সুযোগ দেয়নি ভারত সরকার। অবশেষে মিলল সেই সুযোগ। আগামীকাল বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার বাংলোতে মুখোমুখি বৈঠক করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম এবং প্রেসিডিয়াম মেম্বার জনাব জাহাঙ্গীর কবির নানক সহ অন্তত শীর্ষস্থানীয় 50 জন নেতা। যতটুকু জানতে পেরেছি, বৈঠকে সকল বিষয়ে আলোচনার পাশাপাশি পরবর্তী করণীয় নানা দিক নিয়ে আলোচনা করা হবে এবং চূড়ান্ত করা হবে মার্চ টু যমুনা ঢাকা ঘেরাও কর্মসূচির দিন তারিখ। তাই প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।